وأنا ظننا أن لن تقول الإنس والجن.
দেশের সীমানা পেরিয়ে এবার পাকিস্তানে মুক্তি পেল ঈদের সিনেমা মোনা জ্বীন-টু। বিষয়টি নিশ্চিত করেছে প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানা যায়, মোনা জ্বীন-টু সিনেমাটি মাল্টিপ্লেক্স সহ পাকিস্তানের চব্বিশটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। প্রতিদিন চলবে বিরাশিটি করে শো। পাকিস্তানে মুক্তির ব্যাপারে সিনেমাটির প্রযোজক আবদুল আজিজ বলেন, আমার এম আর নাইন সিনেমাটির সহ প্রযোজক যুক্তরাষ্ট্রে থাকেন। উনি পাকিস্তানে সিনেমাটির প্রদর্শনীর ব্যাপারে সহযোগিতা করেছেন। ছাব্বিশ এপ্রিল থেকে ইংরেজি সাবটাইটেলে সিনেমাটি প্রদর্শিত হচ্ছে পাকিস্তানে। আজিজ আরও বলেন, গত ঈদের আগে সেন্সরের জন্য ওখানে সিনেমাটি পাঠিয়েছিলাম। যাদের মাধ্যমে আমি সিনেমাটি ওখানে পাঠিয়েছি তাদের কাছ থেকে শুনেছি যে পাকিস্তানের সেন্সর বোর্ডের সদস্যরাও সিনেমাটি পছন্দ করেছেন। এই কারণেই মনে হচ্ছে এটি পাকিস্তানের দর্শকদের পছন্দ হতে পারে। প্রযোজক আব্দুল আজিজের দাবি, মোনা জ্বীন-টু এর বাজেট পাকিস্তানের প্রেক্ষাগৃহ থেকে উঠে আসতে পারে। কামরুজ্জামান রুমান নির্মিত এই সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছেন সুপ্রভাত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন তারিক আনাম খান, আহমেদ রুবেল, দীপা খন্দকার, আরিয়ানা জামান, শেহজাদ ওমর, সাজ্জাদ হোসেন, সামিনা বাশারসহ অনেকেই।